হনুমান জয়ন্তী 2025 কবে পড়েছে, পূর্ণাঙ্গ সময়সূচি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন হনুমান জয়ন্তীর দিন আপনারা কিভাবে পুজো করবেন এবং হনুমানজিকে প্রসন্ন করতে কি কি ভোগ নিবেদন করবেন। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। হনুমান জয়ন্তী হিন্দু ধর্মে একটি পবিত্র উৎসব, যা ভগবান হনুমানের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। শাস্ত্র অনুসারে সংকটমোচন শ্রী হনুমান এখনও পৃথিবীতে আছেন এবং তার ভক্তদের দুঃখ দূরকারী দেবতা হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষর পূর্ণিমায় এই উৎসব শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালিত হয়। এই দিনে শ্রীরাম এবং শ্রী হনুমানকে সত্যিকারের হৃদয়ে স্মরণ করলে জীবনে সমস্ত ঝামেলা দূর হয় এবং ইচ্ছে পূরণ হয়। এই বছর হনুমান জন্ম উৎসব 2025 সালের 12ই এপ্রিল পালিত হবে। পূর্ণিমা তিথি 12ই এপ্রিল ভোর 3টা 21 মিনিটে শুরু হবে এবং 13ই এপ্রিল ভোর 5টা 51 মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে হনুমান জয়ন্তী 12ই এপ্রিল শনিবার পালিত হবে।
এই দিনে বজরংবলীকে নিষ্ঠা ভরে পুজো করেন ভক্তেরা। তার পছন্দের খাবার দেওয়া হয়। কথিত আছে যে হনুমানজিকে তার প্রিয় খাবার নিবেদন করলে ভক্তদের ইচ্ছে পূরণ হয়, জীবন থেকে কষ্ট দূর হয়, উন্নতির পথ খুলে যায়। এবার হনুমান জয়ন্তীতে অবশ্যই বজরংবলীকে এই 8 রকম প্রসাদ নিবেদন করুন, জীবনে সব বাধা কেটে যেতে পারে। হনুমানজির সবচেয়ে প্রিয় ভোগ হল গুড় ও ছোলা। গুড় ও ছোলা হনুমানজি খুবই পছন্দ করেন। এবার হনুমান জয়ন্তীতে বজরংবলীকে গুড় ও ছোলা প্রসাদ নিবেদন করুন। আপনি শুধুমাত্র গুড় এবং ছোলা নিবেদন করেও হনুমানজিকে খুশি করতে পারেন। কথিত আছে যে হনুমানজিকে গুড় ও ছোলা নিবেদন করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়। এছাড়াও আপনারা প্রতি মঙ্গলবার ও শনিবারও হনুমানজিকে খুশি করতে গুড় ও ছোলা নিবেদন করতে পারেন।
তৃতীয় ভোগ হল লাড্ডু। জ্যোতিষশাস্ত্র অনুসারে হনুমানজি লাড্ডু খেতে খুব পছন্দ করেন, তাই মঙ্গলবার হনুমানজিকে লাড্ডু নিবেদন করা হয়। এটি দিলে ব্যক্তির ইচ্ছে পূরণ হয়। মঙ্গলবার বেসনের লাড্ডু নিবেদন করা যেতে পারে। তৃতীয় ভোগ হল কালো ছোলা। বিশ্বাস করা হয় মঙ্গলবার ও শনিবার হনুমানজিকে কালো ছোলা দিলে তিনি খুব খুশি হন। যে ব্যক্তি প্রতি মঙ্গলবার হনুমানজিকে এটি দেন তার দোষ ত্রুটি সব কেটে যায়। চতুর্থ ভোগ যেটা আপনারা হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে নিবেদন করবেন সেটি হলো বুন্দি বা বোঁদে। মনে রাখবেন যে বোঁদের রং লাল। হনুমান জয়ন্তীতে বজরংবলীর পুজো করার পরে অবশ্যই বোঁদে নিবেদন করুন, এতে হনুমানজির আশীর্বাদ বর্ষণ করেন। হনুমান জয়ন্তী উপলক্ষে বজরংবলীকে মিষ্টি রুটি প্রসাদ হিসেবে নিবেদন করুন। গমের আটার মধ্যে গুড়, এলাচ, নারকেলের গুঁড়ো, ঘি, দুধ মিশিয়ে তৈরি করা হয় এই মিষ্টি রুটি। মঙ্গল ও শনিবার হনুমানজিকে মিষ্টি রুটি দেওয়া হয়। 6 নম্বর ভোগ হলো জাফরান ভাত বা কেশর ভাত। চালের সাথে কেশর মিশিয়ে ভাত তৈরি করে হনুমানজিকে নিবেদন করা হয়, কারণ লাল রং হনুমানজির খুবই প্রিয়। সে কারণেই হনুমানজিকে কেশর ভাত ভোগে নিবেদন করা হয়। 7 নম্বর ভোগ হলো যেটা আপনারা হনুমানজিকে ভোগে নিবেদন করবেন অমৃতি বা আমিত্তি। এটাও হনুমানজিকে ভোগে নিবেদন করতে পারেন। অষ্টম ভোগ বা 8 নম্বর ভোগ হলো পান। জীবন থেকে কষ্ট এবং বাধা দূর করতে হনুমান জয়ন্তী উপলক্ষে বজরংবলীকে পান নিবেদন করুন। বিশ্বাস করা হয় হনুমানজি পানের নৈবেদ্য দ্বারা খুব খুশি হন, ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। হনুমান জয়ন্তীতে পুজোর পর বজরংবলীকে পান নিবেদন করুন। রসালো বেনারসি পান সর্বোত্তম। হনুমান জয়ন্তীর দিনে তার আরাধনা করলে সমস্ত সংকট থেকে মুক্তিলাভ হতে পারেন। এই দিন পবনপুত্রের আশীর্বাদ লাভ করতে চাইলে তার প্রিয় ভোগ নিবেদন করুন। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। বল, বুদ্ধি ও শৌর্যের প্রতীক বজরংবলী শুক্লপক্ষের পূর্ণিমায় জন্মগ্রহণ করেন। ধর্মীয় ধারণা অনুযায়ী বজরংবলী এখনও জীবিত রয়েছেন। হনুমান জয়ন্তীর দিনে তার আরাধনা করলে সমস্ত সংকট থেকে মুক্তি হতে পারেন।
চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামচন্দ্রের জন্মের পরই মর্তে অবতরণ হয় তার পরম ভক্ত বজরংবলীর। শাস্ত্র মতে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ রামনবমীর ঠিক 6 দিন পর জন্মগ্রহণ করেছিলেন বজরংবলী। এই উপলক্ষে ধুমধামের সঙ্গে বজরংবলীর পুজো করা হয়। বজরংবলীর পুজো করলে ব্যক্তির জীবনে সমস্ত বাধাবিঘ্ন দূর হয় এবং নিজের ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন তিনি। বজরংবলীকে সংকটমোচন বলা হয়। হনুমান জয়ন্তীর দিনে সুন্দরকাণ্ড, হনুমান চালিসা, হনুমান অষ্টক ও বজরং বাণ পাঠ করা উচিত। এর পাশাপাশি রামায়ণ ও রামরক্ষা স্তোত্র পাঠ করাও শুভফল পেতে পারেন। এই উপায়ে শারীরিক ও মানসিক শক্তি লাভ করা যায়, ব্যক্তির পরিবারে সুখ শান্তি বজায় থাকে। এই তিথিতে হনুমান মন্দিরে গিয়ে বজরংবলীর যে কোনো মন্ত্র জপ করুন। তারপর 11 বার হনুমান চালিসা পাঠ করবেন। তারপর গোলাপ বা জবার মালা পরিয়ে চামেলির তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে অশুভ প্রভাবের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।